তো নমস্কার বন্ধুরা, AniTech Abhijan ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ওয়ান ইউআই সেভেন আপডেট এত দেরি হচ্ছে কেন? কোন ডিভাইসে সবার আগে আপডেট আসবে? স্যামসাং এই বিষয়ে কি কোনো কিছু জানে না, নাকি এটি ঠান্ডা মাথার একটি বিজনেস স্ট্র্যাটেজি? এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি আমি আগের ভিডিওতে, তো যদি সেই ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো। তো সেই ভিডিও সম্পর্কিত এই ভিডিওটি হতে চললো। আর হঠাৎ আমার মাথায় প্রশ্ন এলো, আচ্ছা স্যামসাং এখন থেকেই ছয় থেকে সাত বছরের ওএস আপডেট প্রমিস করে। দেখুন, সবার আগে যে আপডেট পলিসি সব থেকে ভালো ছিল আইফোনের পর, সেটা হচ্ছে গুগল পিক্সেল ডিভাইসের, যেটা চার থেকে পাঁচ বছরের আপডেট অনায়াসে দিয়ে দিত, অর্থাৎ Operating সিস্টেমের আপডেট। তারপরে হঠাৎ স্যামসাং তাদের টেক্কা দিয়ে দিল, আর স্যামসাং ইউজারদের প্রমিস করলো যে তারা এবার থেকে ছয় থেকে সাত বছরের সিকিউরিটি প্যাচ বাদ দিয়ে শুধুমাত্র ওএস এর আপডেট দেবে, আর সিকিউরিটি প্যাচ তো পরে ইনক্লুড করাই আছে, অর্থাৎ সেটা তো আরও বেশি। দেখুন, অন্যান্য ব্র্যান্ডসরা এতটা কম্পিটিশান না দিতে পারলেও তারা তিন প্লাস ফোর ইয়ার্স অর্থাৎ তিন বছরের ওএস আপডেট আর চার বছরের সিকিউরিটি প্যাচ আপডেটের প্রমিস করে, যেটাও আপনারা বলতে পারেন মোটামুটি সাত বছরের একটা বিশাল বড় আপডেট হয়ে যায়। কিন্তু প্রশ্ন সেখানেই আসে, সাত বছর পর্যন্ত কি একটি ইউজার এখনকার দিনে একটি ডিভাইস ব্যবহার করতে পারবে? এর প্র্যাকটিক্যাল ইউসেজ কি? দেখুন, কোনো ইউজারই এখন ছয় থেকে সাত বছর পর্যন্ত একটি ডিভাইসকে টানা ব্যবহার করতেই পারবে না। আগে হলে হতো, কিন্তু এখন পারবে না। তার পিছনেও কিন্তু একটা বিশাল বড় কারণ রয়েছে। দেখো, স্যামসাংয়ের যদি কথায় আসি তাহলে স্যামসাং ছ বছরের ওএস আপডেট আমাদেরকে প্রোভাইড করছে, অর্থাৎ Operating সিস্টেমের আপডেট। অর্থাৎ এখন যদি android ফিফটিনের যদি কোনো ডিভাইস লঞ্চ হয় তাহলে সেটা sixteen, seventeen, eighteen, nineteen, twenty অর্থাৎ টোয়েন্টি ওয়ান পর্যন্ত, অর্থাৎ android টোয়েন্টি ওয়ান যদি কোনো দিন আসে তাহলে সেই পর্যন্ত কিন্তু আপডেট প্রোভাইড করবে স্যামসাং, এরকমটাই কিন্তু তারা প্রমিস করছে। কিন্তু প্র্যাকটিক্যাল ইউসেজ দিক থেকে কেউই এত দূর পর্যন্ত তাদের ফোন ব্যবহার করবেই না। তার কারণ হচ্ছে এখন টেকনোলজি এতটাই উন্নত হয়ে গেছে, প্রত্যেক তিন থেকে চার মাস অন্তর একটি নতুন ডিভাইস নতুন প্রযুক্তির সাথে লঞ্চ হচ্ছে। তার উপর সব থেকে বেনিফিশিয়াল যদি আপনারা কিছু বলেন তাহলে সেটা হচ্ছে এআই, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। দেখুন, আজ থেকে যদি দশ বছর আগেকার কথা বলি তাহলে হয়তো অনেকে পাঁচ থেকে ছ বছর একটি ডিভাইস ব্যবহার করতে পারতো। সেটা কিভাবে? দেখুন, যদি ব্যাটারি ডিক্রিজ হয়ে যেত বা ব্যাটারি পাওয়ার কমে যেত তাহলে সেই ব্যাটারিকে তারা পাল্টে নিত, অর্থাৎ রিপ্লেস করে নিত, আর তারপরে কিন্তু সেই ডিভাইসটি ব্যবহার করতে পারতো। কিন্তু এখনকার দিনে সেটা করলেও হবে না, তার কারণ ওএস অর্থাৎ Operating সিস্টেম। দেখুন, এখনকার দিনে যে Operating সিস্টেম সেখানে আর নতুন কিছুই করার নেই। অর্থাৎ দেখুন, আগেকার সময় শাওমি বা অন্যান্য যে সমস্ত ডিভাইস রয়েছে ওপো, ভিভো, সেটা এতটা পপুলার কেন ছিল? শাওমির যদি বিশেষ করে কথা বলি তাহলে সেটা মি ইউআই বা এমআই ইউআই, অর্থাৎ এত বেশি কাস্টমাইজেশন ছিল যেটা স্টক android আগে দিতেই পারতো না, কিন্তু এখন সময় পাল্টে গেছে। এখন android অর্থাৎ স্টক android যেটা গুগলে রয়েছে সেটাও কিন্তু ভালো কাস্টমাইজেশান আপনাদেরকে প্রোভাইড করে। তাহলে এখন সেই কাস্টমাইজেশনের জায়গায় নেই, এখন চলে এসছে এআই এর ফিচার। কোন কোম্পানি সবথেকে ভালো এআই ফিচার দিতে পারে? উদাহরণস্বরূপ স্যামসুংয়ের ম্যাজিক ইরেজ, যেটা দুর্দান্ত কাজ করে, অর্থাৎ এআই এর দিক থেকে কিন্তু অ্যাপেলকেও পেছনে ছেড়ে দিতে সক্ষম, এরকমটাই বলতে পারেন। তাহলে এখন কোম্পানিদের মেন অস্ত্র হলো এআইকে কীভাবে ব্যবহার করতে পারে, আর এআইকে ব্যবহার করার জন্য দরকার পাওয়ারফুল প্রসেসর বা এসওসি। তার সাথে এখন ব্যবহার হচ্ছে এনপিইউ অর্থাৎ নিউরাল প্রসেসিং ইউনিট। দেখুন সেটা ডেস্কটপে বা কম্পিউটারে আপনারা বলতে পারেন চলে এসেছে, কিন্তু খুব শীঘ্রই এসওসিতেও অর্থাৎ যে স্মার্টফোনের প্রসেসর আছে সেখানে কিন্তু একটি ডেডিকেটেড এনপিইউ চলে আসবে, যেটার মাধ্যমে কিন্তু এআই কাজ করতে পারবে আর ডেইলি ইউসেজে আপনারা ব্যবহার করতে পারবেন। এবারই ভাবুন, যদি একটি ওল্ড ডিভাইস যেটা চার পাঁচ বছর আগে এসেছে, তাহলে সেই ডিভাইস কিভাবে নতুন আপডেটকে গ্রহণ করে নেবে? অর্থাৎ আমি উদাহরণস্বরূপ বলে নিচ্ছি, এখন এআই আছে, এখন চ্যাট জিপিটি খুব পপুলার, তাহলে এখন এই সমস্ত এআইকে ব্যবহারের জন্য একটি নতুন এনপিইউ যুক্ত এসওসি দরকার। এবার সাত বছর পরে চলে যান, তাহলে কি সেখানে প্রযুক্তি এগোবে না? অবশ্যই এগোবে। তাহলে এই ডিভাইস তো কমা হয়ে গেল, অর্থাৎ হার্ডওয়্যারের সাথে যে সফটওয়্যার কম্প্যাটিবিলিটি সেটাই নেই, সেটা তো নতুন যে সমস্ত ডিভাইস আসছে সেটার সাথে কম্প্যাটেবল। অর্থাৎ আমি ধরে নিচ্ছি এখন android টোয়েন্টি চলে এসছে, আর android টোয়েন্টি আপনার যে পুরোনো ডিভাইস রয়েছে সেটার থেকে ভালো, নতুন যে ডিভাইস রয়েছে সেটাতে ভালো চলবে। হ্যাঁ, এটা কোম্পানিও জানে। আর এর ফলে আপডেট প্রোভাইডের মাধ্যমে ফোন কিছুটা স্লো হয়ে যায়। দেখুন, এটা নতুন কিছু না, আগে শাওমির তরফ থেকে এই ধরনের অ্যালিগেশন এসেছিল, আর অ্যাপলের তরফ থেকে যে তারা নতুন আপডেটের মাধ্যমে পুরোনো ডিভাইসকে স্লো করে দিচ্ছে বা ব্যাটারি ড্রেন হয়ে যাচ্ছে। দেখুন, এটা এখন স্পষ্ট যে এটা কোম্পানি ইচ্ছা করে নাও করতে পারে। তার কারণ কি? দেখুন, এখন যত দিন যাচ্ছে ওএস অর্থাৎ Operating সিস্টেম সেটাও কিন্তু বেশ ভারী হয়ে যাচ্ছে, অর্থাৎ ফিচার রিচ হয়ে যাচ্ছে। সেটার জন্য ভালো র্যাম ম্যানেজমেন্ট প্রয়োজন, সেটার জন্য ভালো স্টোরেজ টাইপ, আর তার সাথে ভালো এসওসিও প্রয়োজন, যেটা ওই সফটওয়্যারকে ভালো করে ইউটিলাইজ করতে পারবে। আর সেটা যখন পুরোনো পয়সাটা হবে না, তাহলে নতুন ডিভাইস আপনাকে না চাইতেও পারচেস করতেই হবে। তাহলে এখন প্রশ্ন হলো, তাহলে একটি আইডিয়াল কন্ডিশনে ফোন কত বছর ব্যবহার করা প্রয়োজন? দেখুন, এখনও পর্যন্ত রিপোর্ট অনুযায়ী যেটা জানা যাচ্ছে, আইডিয়াল ইউসেজের ক্ষেত্রে একটি ইউজার তিন থেকে চার বছর পর্যন্ত এনাফ একটি ডিভাইস ব্যবহার করতে পারে, তারপর তাকে সেই ডিভাইস আপগ্রেড করে নেওয়াই প্রয়োজন। আর এর সাথে ভিডিওটি আপনাদের এই পর্যন্তই ছিল। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বা বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবারের সদস্য হতে পারেন, আর পাশের বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অলে সেট করে দিন, যাতে লেটেস্ট টেক রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যাজ ওয়েল নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দে থাকুন। টিল then দেখা হচ্ছে আবার একটা নতুন টপিকের সাথে পরের ভিডিওতে।